এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছে। কিছুক্ষণ পরে নবী জিজ্ঞাসা করে, সাহাবীরা তোমাদের আর কোনো সমস্যা আসেনি? সাহাবীরা বলে, নবী গো, নতুন একটা সমস্যা আছে, আমরা সৈন্য সংখ্যা কম, তাদেরকে দ্বিগুণ দেখা যায়, আমরা তো এমনি কম, তারা তো বেশি। আল্লাহর হাবিব আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় দিছে, আমি আমার আম্মারে নিয়ে সেই জায়গায় গিয়ে আসছি, সেই জায়গাটা দেখে আসছি। আমার নবী যখন আল্লাহরে বলছে, আল্লাহ আমার সাহাবীদের সংখ্যা তো কম, কয়েকজন শহীদ হয়ে গেছে, এরা তো সংখ্যায় দ্বিগুণ দেখা যায়। আমার নবী দুইটা হাত বাড়াইতে দেরি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আমার আল্লাহ নবীকে সহযোগিতা করেছেন, নবী হাত তুলেছেন, আসমান থেকে আমার আল্লাহ যে পাহাড়ের গুহার ভিতরে ফেরেশতা নাজিল করেছেন, আমি আমার আম্মা আমার ছোট ভাই সেই জায়গাটা নিজের চোখে যাইয়া দেখে এসেছি। ওই জায়গার মধ্যে ফেরেশতা নাজিল করে দিয়েছে, ফেরেশতারা মুসলমানদের পক্ষে যুদ্ধ করেছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় ইসরায়েলের গুন্ডা বাহিনী যতই পাওয়ারফুল হোক না কেন, আল্লাহ যখন আসমানি গজব দেওয়া শুরু করবে একটাও পলাইবার জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলো, হাত তুলো, হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লাহ মুসলমানদেরকে সহযোগিতা করুন। আবার আল্লাহর হাবিব দোয়া করলেন, ফেরেশতা নামাইছে কে? কিন্তু সাহাবায়ে কেরাম বলে, আমরা কাফেরদেরকে মারতে যাই, কাফেরদেরকে কূপ দেওয়ার আগে তাদের গলা কেটে পড়ে যায়। আমরা নবীর জিজ্ঞেস করলাম, নবী গো, কাফেরদেরকে মারতে পারি না, গলা কেটে যায়, কারণটা কি? আল্লাহর হাবিব বলে, সাহাবীরা, তোমাদেরকে সহযোগিতা করার জন্য আমার আল্লাহ অসংখ্য ফেরেশতা জমিনে নামায়া দিয়েছে। ওই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়ে গেল। ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধে মুসলমানরা বিজয়। বিজয়ের পরে আমার নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গল্প করতেছেন। এইভাবে কয়েকদিন চলে গেছে। এখন কাফেররা মনের ভিতরে অনেক ক্ষোভ নিয়ে গেছে। ক্ষোভ নিয়ে বলতেছে, আমরা প্রথম যুদ্ধে হারছি, কিন্তু হারলো আবার আমাদের বদলা নিতে হবে।
কিন্তু বদলা নিতে যাইয়া কাফেররা একটা ওয়াদা করেছে, তিনটা ওয়াদা করেছে। এক নম্বর, আমরা বদরের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত গায়ের মধ্যে তেল মালিশ করব না। দুই নম্বর অঙ্গীকার নিয়েছে, যতক্ষণ পর্যন্ত বদরের যুদ্ধের প্রতিশোধ নিতে না পারবো আমাদের স্ত্রীকে আমরা ব্যবহার করব না। তিন নম্বর, নবীকে যেই কোনো ভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। নাউজুবিল্লাহ। জোরে বল। এই মুরব্বীকে একটা চেয়ার দে, এই মুরব্বীকে একটা চেয়ার দেন, চেয়ার দেন। উপর আসেন বাবা, আপনি উপর আসেন। আর এটা বর করে হার রয়েছে, দেওয়াস না শরীরটা কাঁপতে। এই ফুলাবান দেন, দেন, এই দেন, ওনার দেন, চেয়ারটা দেন, বাবার দেন, বাবার দেন। বাবা গো বাবা, বাবা গো বাবা। আশিকে রাসূল দেখা যায় না, আশিকে রাসূল যে বোঝাই যায়, বোঝাই যায়। আল্লাহ আপনি হায়াত বাড়াই দেন, আমিন কর না। মুরব্বীর সম্মান করবেন, লস নাই, লাভ আছে, আছে না? মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলছেন, যারা বড়কে সম্মান করবে না, ছোটকে স্নেহ করবে না, সে নবীর দলের নয়। আমরা নবীর দলে থাকতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমিন কর। এবার কাফেররা ওয়াদা করলো কয়টা? কথা কয় না। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, সাদা পাঞ্জাবি দাঁড়াও, বলো কি কি ওয়াদা করছে? হ্যাঁ, ব্যবহার করবে না, নবীজিকে যে কোনো মূল্যেই শেষ করে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। বসো, মাশাআল্লাহ, ভালো খেয়াল, ভালো খেয়াল, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। তেল মালিশ করতো না, তুই করলে করবে, না করলে না, তোর বাপের ব্যাপার। তুই ব্যবহার, বউ ব্যবহার করবি কি করবি না, তোর বাপের ব্যাপার, যা। কিন্তু যখন বলছে আমার নবীরে মেরে ফেলবে, তখন খোদাই অ্যাকশন শুরু। ওয়া মাকার, কোরআন শরীফ বললে অসুবিধা দিব? ওয়া মাকারু ওয়া মাকারু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বহুত বছর পরে বাজেট পরে একটু চিল্লাই ওয়াজ করতেছি। মন মজায় ওয়াজ করা সব সময় সুযোগ হয় না, ওইলে সময় পাই না, ওইলে আজান দেলা, ওইলে আইতে দেরিও নাইলে পাবলিকে গরম পায়। কিন্তু আজকে কিন্তু একটা সুযোগ, আজকে আমি যতক্ষণ ওয়াজ করছি কি আমি দুম দিছি, ও কোন বেলায় নিয়ে কথা কইছি, ও একটা বেলা নিয়ে কথা কইছি, ওই যে লালডা একটা বেলা নিয়ে গেছে লাল না, 20 মিনিট পরে তাহির হিসাবের আগমন। তাহলে এর আগে যে আইসিন হেরে জব করে লিছে না পাগলা। আল্লাহ বসি আস্তে বসো বাবা, বসো বসো। মারহাবা জোরে কন। আমি কি বেলা নিয়ে কথা বলছি? এটাও একটা রহস্য, কথা কোন ঠিক না বেটি? কোরআন শরীফে পড়ছি কি খারাপ লাগছে? এ আমার ফলাফল হারসান দেরি, ওই যে শাহপুর চাঙ্গা হাটির না, ওই যে আপনার মাদ্রাসা নূরে মদিনার, হ্যাঁ নূরে মদিনা ফলাফলটি করি মাশাআল্লাহ। এই দেখেন চিনো, এইটার আজকে ভিডিও করে লয়ে গেছি, দেখি তো আরেকটু ভিডিও করে লয়ে যাই। এরা ভবিষ্যৎ, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা কোন? কষ্ট হইতাছে? কষ্ট হইলেই কি করার আছে আর। ওই রে মোবাইলে 1% চার্জ আছে, না আর অসুবিধা নেই, আরেকটা আছে, একটা গেলে আরেকটা আছে। সবাইকে মারহাবা কইতেন না? কি কষ্ট হইতেছে আপনারা? কোরআন যারা পড়ে এদেরকে মহব্বত করলে লাভ না লস? আর যারা লাভ না লস? আমরা লাভ চাই না লস চাই? না রে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। বসো, গভীর মনোযোগ। একটু বিরতি দিছি আর কি, 2 মিনিট। ঠেলটা তো রস কম জানে, দিনের বেলা কোন মিষ্টি করে মরে যায়, যে এটা মারছি হন মাথাটা কেন কেন করতেছে। নূরে মদিনা মাদ্রাসা ছাত্র ভর্তি করেন, লজিং টজিং নিয়েন, কারণ মাদ্রাসা থাকলে এলাকাটা উন্নত। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করলে নবীকে বিদায় করে দিতে হবে। জবানটা খুলে বলুন, রক্ষা করার মালিককে। ওয়ালামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহর পক্ষে যারা থাকবে, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, তার সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন। এই জন্য আল্লাহর হাবিবকে মারার জন্য গোপন ষড়যন্ত্র যখন করেছেন, তখন আমার আল্লাহ বরদাস্ত করে নাই। কারণ আল্লাহ যারে পাকড়াও করবে, আমার নবী তারে ছুটাইয়া নিয়ে যাবে, আর নবী যারে পাকড়াও করবে, আল্লাহ তাকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। আমি যখন হাত তুলবো ঠিক জোরে বলবেন। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে চলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না, ঠিক কিনা? এই বাইরে মাইকটি বন্ধ কর, শুধু বক্স দেন। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী আব্বারা, আল্লাহ ডাক দিয়ে বন্ধু দ্বিতীয় মিশনের জন্য আপনি রেডি হয়ে যান। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের মন গড়া কোনো সিদ্ধান্ত নেয় না, জবানটা খুলে বলেন নবীর কথা হাকিকতে কার কথা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। রাত্রে বুঝে না বলে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহিরি কয় না গো, এই কথা তাহিরি কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বুড়ি, ও শাহপুর চাঙ্গাহাটির বাবারা, নবী তখন আল্লাহর কাছ থেকে আদেশ পাইলেন দ্বিতীয় যুদ্ধের। আমার নবী বলেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? আল্লাহর হাবিব এক সাহাবীরে ডাক দিয়ে কয়, সাহাবী, আল্লাহ তো বলেছেন আবার দ্বিতীয় মিশনে যাওয়ার জন্য, তুমি কি বলো? আমার নবী জানলেও তিনি পরামর্শ করতেন, পরামর্শ করা সুন্নাতে রাসূল, কথা বলেন ঠিক কিনা? ওই সাহাবী ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদম মুবারকে কুরবান। আপনি যদি বলেন দ্বিতীয় যুদ্ধ হবে, আমি ঘরে থাকবো না ময়দানে থাকবো, ঠিক আছে আমি রাজি আছি। আমার নবী ডাক দিয়ে, ইয়া সাহাবী, তুমি যদি যুদ্ধ হয়, প্রথম যুদ্ধে অনেক লস হয়েছে, অনেক যুদ্ধের মালামাল নষ্ট হয়ে গেছে, এখন দ্বিতীয় যুদ্ধ করলে তো মালামাল কিনা লাগবে, তুমি কি দিবা? ওই সাহাবী ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা খেজুর গাছের বাগান আছে, এই বাগানের খেজুর বিক্রি কইরা যা হবে সব বিক্রি কইরা আপনার জিহাদের মালামাল আমরা কিনবো। জোরে কি আলহামদুলিল্লাহ বলা যাবে না?
এরপর আরেকটা সাহাবী ডাক দিয়া বলে, সাহাবী, সে তো ওই খেজুর গাছের বাগানের খেজুর দিবে, তুমি আমারে কি দিবা? ওই সাহাবী কই, নবী গো, প্রথম যুদ্ধে যা ছিল সব দিয়া ফেলাইছি, কিন্তু আমার কাছে গেঞ্জিটা ছাড়া আর লুঙ্গিটা ছাড়া কোনো কিছু নাই। আল্লাহর হাবিব বলে, সাহাবী, না না, তোমাকে একটা কিছু দেওয়াই লাগবে। এই কথা বলার পরে নবীর সাহাবী ডাক দিয়ে, নবী গো, আমার কাছে কিছু নাই যে আমি আপনার কিছু দিব। আল্লাহর হাবিব বলে, না না, একটা কিছু দেওয়াই লাগবে। এই সাহাবী বুঝা ফেলাইছে আমার নবী কি চাইতেছে। এই সাহাবী ডাক দিয়ে, নবী গো, টাকা দিতে পারবো না, বাগান দিতে পারবো না, সম্পদ দিতে পারবো না, অস্ত্র দিতে পারবো না, তবে লিখে রাখেন, যুদ্ধ যেদিন কায়েম হবে, যুদ্ধের ময়দানে আমি পাগলের জীবনটা কুরবান দিয়া দিব। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা। যুবক বার আমার, এবার আমার নবী খুশি হয়ে গেছে, জান দিয়া ভালোবাসায় পাওয়ার না মানুষ পাওয়া গেছে, মাল দিয়া যুদ্ধ করি না মানুষ পাওয়া গেছে। এবার আমার নবী সবাই নিয়ে রওনা হয়ে যাবে। ওই মুহূর্তে একটা মহিলা দৌড়াই, আজকে মহিলা আছে না? ও আচ্ছা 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 আচ্ছা, এদিক দিয়ে বিশাল বড় প্যান্ডেল। ওই মহিলাটা দৌড়াইয়া আয়েশা ডাক দিয়ে গেল, নবী গো, বেহেশত কি শুধুমাত্র পুরুষের জন্যই বানাইছে? বেহেশত মহিলাদের জন্য বানাইছে। শুধুমাত্র শহীদ পুরুষ হবে হতে পারে না, আমরা অত শহীদ হইতে মনে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা হইতে পারি, আমার মনের শখ হলো আমি আপনার নেতৃত্বে যুদ্ধের ময়দানে যাব। আমার নবী তো গায়েবের খবর দেয় না ওয়ালা। মাইকটা লাগাই দেখুন, আবার ফোন নম্বর বন্ধ করো। আমার নবী তো গায়েবের খবর দেন ওয়ালা। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, মা, আমি নবী জানতে চাই তোমার স্বামী আসেনি। মাইকটা দিতেছ? 5 মিনিট, 5 মিনিট পরে বন্ধ করে। ডাক দিয়া বলে, ইয়া রাসূল আল্লাহ নবী গো, আমার মন চাইতেছে আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাব। আমার নবী বলে, মা, আমি নবী জানতে চাই তোমার স্বামী আসেন। দেখেন, নবী বলতে পারতো তোমার মা আসেনি, নবী বলতে পারতো তোমার বাবা আসেনি, নবী বলতে পারতো তোমার শ্বশুর আসেনি, শাশুড়ি আসেনি। আমার নবী তো গায়েবের খবর দেন ওয়ালা, হাজির নাজির, আমার নবী সব জানেন। ডাক দিয়া বলে, তোমার স্বামী আসেনি। ওই মহিলা ডাক দিয়ে কি, নবী, আমার স্বামী আছে, তবে প্যারালাইসিস, এই জন্য আমার স্বামী হাঁটতে পারে না। আমার নবী ডাক দিয়া কয়, মা, তুমি তোমার স্বামীর খেদমতে চলে যাও, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার স্বামীর খেদমতে থাকবা, আমার আল্লাহ তোমার আমল নামায় জিহাদের সওয়াব দিয়ে দিবে। এরপর মহিলা ডাক দিয়ে কি, নবী গো, আমার যদি যাইতে অনুমতি না দেন, আমার কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে, মনোযোগ, কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চাটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান। এইভাবে বাচ্চাটাকে নবীর কুল মোবারকে দেওয়ার পর আল্লাহর হাবিব বলে, মা, আমি কি তোমার বাচ্চা রাখবো নাকি যুদ্ধ করব? সাহাবায়ে কেরাম কি বাচ্চা রাখবে না যুদ্ধ করবে? ওই মহিলাটা ডাক দিয়ে কয়, মা, ওই ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান সাহাবাদের হাতে রাখার জন্য দিচ্ছি না, আমার সন্তানটা আপনি নবীর কুলের মধ্যে রাখবেন। নবী বলে, আমি হইলাম যুদ্ধের সেনাপতি, সরাসরি আমি যুদ্ধের নেতৃত্ব দিব, আমি যদি এখানে তোমার বাচ্চারাকে আমার যুদ্ধ করতে অসুবিধা হবে। আল্লাহর হাবিবকে মহিলা ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, এরপর আমার সন্তানটা আপনার কোল মুবারকে দিতে চাই। ডাক দিয়া বলে, নবী গো, নিয়ে যান। আল্লাহর হাবিব একটা ফতোয়া জারি করলেন যে তোমার ছেলের নামাজের বয়স হয় নাই যে নামাজ পড়তে হবে, তোমার ছেলের রোজার বয়স হয় নাই যে রোজা রাখতে হবে, তোমার ছেলে হজের সময় হয় নাই যে হজে যেতে হবে, তোমার ছেলে জিহাদের বয়স হয় নাই যে হজ জিহাদ করতে যেতে হবে, জিহাদ এখনো তোমার সন্তানের উপরে ফরজ হয় নাই, তোমার সন্তানটাকে তুমি তোমার ঘরে নিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার সন্তান জিহাদের বয়স হয় নাই, আমার সন্তান ওই নামাজের বয়স হয় নাই, কিন্তু এরপর আপনার কোলের মধ্যে রাখবেন একটা কারণে। আমি কেন দিতেছি আপনি নবী তো জানেন গো, আমার সন্তানটারে যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন, যুদ্ধের জন্য আমার সন্তানটাকে আপনার কাছে দিচ্ছি না, আমার সন্তানটা জিহাদের বয়স হয় নাই, ভালো করে জানি, আপনার কোলের মধ্যে নিবেন একটা কারণে, কাফেররা যখন আপনি নবীরে তীর মারবে, ওই তীরটা যখন আপনার দিকে আসবে, ওই তীরের বরাবর আমার জাদুমণিটারে ধইরা দিবেন, ওই তীর দিয়া আমার জাদুমণির বুকটা ছিঁড়া গেলে আমি পাগলের কোনো অসুবিধা নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমার কোনো অসুবিধা নাই, আমার জাদুমণির গায়ে তীর লাগলে আমি পাগলি মেনে নিব, কিন্তু আপনি মোস্তফার বদন মোবারকে একটা তীরের আঘাত লাগলে আমি পাগলি মানতে পারবো না। আমার নবী বলে, মা, তোমার সন্তান তুমি নিয়ে যাও। এমন দোয়া নবী করছে, যদি কোনোদিন বেঁচে থাকি এই ছেলেটার ওয়াজ করবো 1.5 ঘন্টা, ইসলামের জন্য কি খেদমত করছে এই জাদুমণি নবীর দোয়ার ফসল। আমার নবী দোয়া করলে ওই দোয়া কবুল হয় কি হয় না?
আর জবান খুলে বলো হয় কি হয় না? এ আব্বুরি, ও আমার চাঙ্গাহাটির বাবারা, শাহপুরের বাবা, দক্ষিণ রাহেলার বাবা, উত্তর রাহেলার বাবা, কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে গেছে। কাফেররা তিনটা ওয়াদা করছে, একটা হলো গায়ের মধ্যে কি মালিশ করবে না, 3 নম্বর স্ত্রী ব্যবহার করবে, যে কোনো মূল্যে নবীর মেরে ফেলতে হবে। এই ইন the মিন টাইমে আমার নবীর দিকে প্রথমে তারা তীর ধরেছে, আমার নবীকে মেরে ফেলতে হবে। ইন the মিন টাইমে তারা তেল মালিশ বন্ধ করছে, ইন the মিন টাইমে তারা খাবার বন্ধ করে দিয়েছে, স্ত্রী ব্যবহার বন্ধ করে দিয়েছে, কিন্তু একটা বাকি আছে, আমার নবীরে মেরে ফেলতে হবে। আমার নবীর বরাবর যখন তীর ধরছে, একটা পাগল সাহাবী, এমন প্রত্যেকটা সমাজে দুই একটা পাগল আছে না নাই? এই মুহূর্তে যদি আমি তাহিরিকে মারতে আসে, আপনারা কি করবেন? প্রতিবাদ করবেন আপনারা? না একবার মাইরেন না, পুলিশের কাছে দিয়ে দিন। হ্যাঁ, এই নবীর দিকে এইভাবে যেই মাত্র তীরটা ধরছে, একটা সাহাবী নবীরে যাইয়া জোড়ায়া জোড়ায়া এমনি ধরছে, ধরতে দেরি তীরটা ওই সাহাবীর পিঠ দিয়া দুইটা কলিজাটা পর্যন্ত লেগে গেছে। আর একটা পাথর মারছে, ওই সাহাবীর মাথা ফেটে গেছে। আমার নবী ডাক দিয়া বলে, পাগল, তুমি কেন এমন ভাবে আমার ধরলা? ওই জন্য আপনার গায়ের মধ্যে যদি তীর লাগে গো, আমার চোখের সামনে যদি আপনার গায়ে তীর লাগে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই জন্য আপনার মহব্বতে আপনারা জড়াইয়া ধরছি, আমার পিঠের মধ্যে তীর লাগছে, আমার কোনো আপত্তি নাই। আমার নবী ডাক দিয়া বলে, পাগলি রে, আপনারা বলে হুজুর পাগল কোন কে লেগে নাম ডাকন, তাইলে নামটা কইয়া দিয়া যায়। আমার নবী বলে, তালহা রে, ও তালহা, তুমি যে আমার এইভাবে জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে তীর লেগে গেছে, তোমার না জানি কত কষ্ট হইতেছে। ওই সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, আপনি আমার কষ্টের কথা বলছেন, কিন্তু আমার মুখ দিয়ে হাসি আসতেছে। আমার নবী বলে, পাগলা, তোমার মুখ দিয়া তো হাসি আসার কথা নয়, তীরের আঘাত লাগলে মানুষ কান্না করে, তুমি কেন চোখের পানি ফালাইয়া না কান্দা হাসতেছ? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমাকে ব্যথার কষ্টের কথা বলেছেন, তাই আমি মুখ খুললা খুললা আসতেছি। কই ব্যথা পাইলে কি কেউ হাসে নাকি? আল্লাহর হাবিবকে সাহাবী ডাক দিয়ে, নবী, আমার ব্যথার ভয় দেখাইতেছেন, কিন্তু যদি আমার পিঠের মধ্যে লেগেছে বিষের তীর, আমার বুকটা তো লাইগা রয়েছে রাহমাতুল লিল আলামিনের রহমতের সিনা মোবারকের সঙ্গে।
ইয়া রাসূলুল্লাহ বলেন না, দুনিয়ার সব জ্বালা দূর হয়ে যায় নবীর দিদারে। কথা বলেন ঠিক কিনা? আর মহব্বতে কন্যা ঠিক কিনা বলেন? ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি, বলো ও গো আমার। আয় আয় জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার বাংলাদেশে, রেখেছ আমায় পাগল করে, বল রাসূল তোমায়। ও মাশাআল্লাহ। উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি, বলো উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি। হায়রে মায়া যদি লাগে তোমার, মায়া যদি দাও না দেখা গো মেরে ঘরে, বল মায়া যদি লাগে তোমার, দাও না দেখা গো মেরে ঘরে, বল রাসূল তোমায়।
ও মাশাআল্লাহ।
মন হৃদয় যারে করি বল বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে, দূর হবে তো মার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবীর জড়ায়া দয়রা মুস্কি মুস্কি হাসে। একটু পরে নবী ডাক দিয়া কয়, পাগল, তোমার মনে হয় রক্তক্ষরণ হতে হতে মরণ হয়ে যাবে। তীরের আঘাতের চাইতে কিন্তু সাখরাতুল মউতের কষ্ট অনেক কঠিন। আজরাইলের দাও খাইলে রগগুলা ছিঁড়া যাইব, আজরাইলের দাও খাইলে হাড্ডিগুলা টাস টাস করে কলে যাইব, আজরাইলের দাও খাইলে রক্তগুলি পানি পানি হইয়া যাইব। তুমি কিন্তু মরণের কষ্ট সহ্য করতে পারবা না। এই কথা বলার পরে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মুসকি মুসকি হাসি শুরু করলেন। আমার নবী ডাক দিয়ে, তালহা, মরণের কথা শুনলে কেউ তো হাসে না, সবাই তো চোখের পানি ফালায়া কান্দে, তুমি কেন গো মুস্কি মুস্কি হাসতেছ? ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি আমাকে মরণের কষ্টের ভয় দেখাইছেন, এই জন্য আমি হাসতেছি। কয় হাসো কেন? আমি মরণের কষ্টের কথা ভাবতাম কেন? যেই তালহার নয়নে আমার নূর নবী, যেই তালহার সিনাতে নূর নবী, যেই তালহা জড়ায় রাখছে নূর নবী, এই তালহা মরণের কষ্টের কথা ভাবতাম কেন? নবীর দিদারে মরণের জ্বালা সব দূর হইয়া যাবে। কথা বলেন না ঠিক কিনা বলেন? এই জন্য ওই নবীকে দেখতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? কাফেররা নবীকে পাথর মেরেছে, আমরা নবীকে পেলে কি পাথর মারতাম? আমরা আমার নবীর কদম মুবারক ধরে পড়ে থাকতাম। কাফেররা যখন পাথর মারতো, আমরা তখন পাথরের সামনে দাঁড়িয়ে যেতাম। কাফেররা যদি আমার নবীকে তীর মারতো, ওই তীরের বরাবর আমাদের বুকটা পেতে দিতাম। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য নবীর জন্যই লড়বো, নবীর জন্যই মরবো, নবীর জন্যই জীবন দিব, কিন্তু ঈমান দিব। প্রয়োজনে জীবন দিব, কিন্তু ঈমান দিব। ভাইয়ের আমার, পরিষ্কার কথা হলো, বাঁচতে হলে বাঁচার মতো বাঁচবেন, মরতে হলে মরার মতোই মরবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী কবরের আপন হবে, আমার নবী হাসরের আপন হবে। নবী ছাড়া কোনো উপায়।